আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সঠিক নিয়মে কিভাবে আলমিরার মধ্যে তেঁতুল বিচি কালার মারতে হয় এবং সঠিক নিয়মে কিভাবে তেঁতুল বিচি কালারটা মিক্স করতে হয় এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো আমরা সবাই কিন্তু তেঁতুল বিচি কালার করতে পারি, বাট অনেকে হয়তো জানি না তেঁতুল বিচি কালার করার সঠিক নিয়মটা কি এবং সঠিক নিয়মে কিভাবে মারতে হয়, যার কারণে আমরা সবাই অনেক ধরনের প্রবলেমে পড়ি। যেমন আমরা যখন কালার মারতে যাই তখন আমাদের কালারটা ছাকা ছাকা থাকে, কালারটা ভালোভাবে মিলাইতে পারি না। দ্বিতীয়ত আমাদের কালারটা ফাটা দিয়ে দেয়, তারপর আমাদের কালারটা পাতলা হয়ে যায়। এই প্রবলেমগুলার সমাধান পেতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে শুধু আপনাদের জন্য আমি সব কিছু নিয়েই ভিডিওটা বানাইছি, যাতে আপনারা বুঝতে পারেন এবং কাজের কোয়ালিটিটা আপনাদের যাতে ভালো হয় এবং আমরা আপনারা যাতে ভালোভাবে কাজটা করতে পারেন এবং কালারটা সঠিক নিয়মে যাতে মিক্স করতে পারেন। তাই আজকের ভিডিওটা আপনাদের জন্য বানানো। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান এখন এবং আপনি সবার আগে দেখতে পারেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আরও দশজন দেখতে পারবে, কিছুটা শিখতে পারবে, বুঝতে পারবে। তাই সবার কাছে বিনীতভাবে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর মারার যে সঠিক নিয়মটা, তো আমরা সবাই গানের হাওয়াটা একটু বেশি দিয়ে মারি, মনে করি যে বেশি দিয়ে মারলে হয়তো কালারটা কম আসবে, বাট এরকমটা না। বেশি হাওয়া দিয়ে মারলে কিন্তু কালারটা বেশি দাস দাস হয়ে আসে, হ্যাঁ বেশি পরে কিন্তু দাস দাস হয়ে যায়, যার কারণে আমাদের কালারটা ছাকা ছাকা থাকে। তো আমরা সঠিক নিয়মে মারবো, গানের হাওয়াটা মিডিয়াম দিয়ে তারপর আমরা কালারটা মারবো, তখনই আমাদের কালারটা পারফেক্ট হবে। তো এখন আমরা দেখে নিব কিভাবে সঠিক নিয়মে কালারটা মিক্স করতে হয়। তো সর্বপ্রথমে যেটা দিতে হবে তেঁতুল বিচি কালার মিক্স করার জন্য টপ কোট। তো টপ কোটের পরিমাণটা দিতে হবে তিনশো গ্রাম। তারপর দিতে হবে ক্লিয়ার সিলার, ক্লিয়ার সিলারের পরিমাণ সাতশো গ্রাম। এই জিনিসগুলো একটু বুঝে তারপর আপনারা কালারের কাজটা করবেন। অনেকে পুরো ভিডিও দেখে না, পুরো ভিডিও না দেখেই কিন্তু কালার মিক্স করতে যায়, তারপর দেখা যায় সমস্যা, পরে কমেন্ট করে যে ভাই আমি আপনার কথা অনুযায়ী করলাম, বাট উনি আমার পুরো কথা শুনে নাই, বাট এরকম কাজ করতেছে, তো প্রবলেম হবেই। তো টপ কোট আর ক্লিয়ার সিলার দেওয়ার পর যেটা দিবেন সেটা হলো ফোর ফোর সিক্স থিনার। তো ফোর ফোর সিক্স থিনারের পরিমাণটা দিতে হবে দুই লিটার।
কারণ কালারটা একটু পাতলা করতে হবে। কালারটা যদি পাতলা না হয় তাহলে কিন্তু আপনারা কালারটা মিলাইতে পারবেন না। তো ফোর ফোর সিক্স থিনারের পরিমাণ দিতে হবে দুই লিটার। তারপর যেটা দিতে হবে সেটা হলো হার্ডনার। এটা হলো মেইন জিনিস, কালারটা শুকানোর যে মেডিসিন, এটা হলো সব থেকে মেইন যে জিনিসটা। এটা এই হার্ডনারটা আপনারা যদি বেশি পরিমাণ দেন তাহলে কিন্তু ফাটা দিবে, আর যদি কম দেন তাহলে কিন্তু শুকাবে না। আর যদি অ্যাকুরেট সমান মতো দেন, আপনারা যদি সঠিক নিয়মে দেন তাহলে কিন্তু আপনাদের কালারে কোনো ধরনের প্রবলেম হবে না, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সঠিক নিয়মটা হলো হার্ডনারের পরিমাণ থাকবে ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম হার্ডনার দিবেন। তারপর দিবেন আপনারা কালার। তো কালারের পরিমাণ কীরকম দিবেন, মেগুনি কালার দিবেন দুই ডিপা, মানে আমি যেই বোতলটা দিয়ে দিচ্ছি এইটা দিয়ে আপনারা দিতে পারেন এরকম করে। দুইবার দিবেন মেহগুনি কালার, একবার দিবেন রোজ কালার। যেহেতু তেঁতুল বিচি কালার করতে হবে তাই রোজ কালারটা লাগবেই, রোজ কালার ছাড়া কিন্তু তেঁতুল বিচি কালার হয় না। তো তেঁতুল বিচি কালার মিক্স করার জন্য মেহগুনি কালার লাগবে দুইবার এবং রোজ কালার লাগবে একবার। তো সব কিছু আপনারা যখন ঠিকঠাক মতো দিয়ে দিবেন, ভালো করে মিক্স করে নেবেন যাতে কালারটা ভালোভাবে মিক্স হয়। মিক্স হয়ে যাওয়ার পর আপনারা সুতি তেনার সাহায্যে ছেঁকে তারপর কালারের কাজটা শুরু করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।